শীতের মাঝে বঙ্গে ফের বৃষ্টির ভুকুটি, কবে থেকে জাঁকিয়ে পড়বে ঠান্ডা? নভেম্বর শেষ সপ্তাহে শীতের পথে কাঁটা যেন বৃষ্টি। ফের নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস, যার ফলে জাঁকিয়ে ঠান্ডা পড়ার আগে বঙ্গের আবহাওয়া বদল। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নভেম্বরের শেষ সপ্তাহে শীতের ব্যাটিংয়ে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা কম, কারণ ফের নিম্নচাপের ভুকুটি, যার জেরে আগামী কয়েকদিন শীতের আমেজ থাকলেও দক্ষিণবঙ্গে জুড়ে ভোগাতে পারে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি। যেভাবে তাপমাত্রা পারদ নিম্নমুখী হয়েছিল বিগত কয়েকদিনে, সেই শীতের প্রভাব আর নেই। দিনের বেলাতেও গরম আর অস্বস্তি। হাওয়া অফিস সূত্রে খবর, নিম্নচাপের জেরে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা না থাকলেও ভোগাতে পারে কুয়াশা। ভোরবেলার দিকে কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। তবে নভেম্বরের শুরুতেই যেমন জাঁকিয়ে শীতের দাপট লাগছিল গায়ে, শেষ সপ্তাহে কতটা বজায় থাকবে না শীতের আমেজ। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা বাইশে নভেম্বর দিকে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্য জুড়ে আপাতত শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও লাগোয়া অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং তা সমুদ্র স্তর থেকে প্রায় তিন দশমিক এক কিমি পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বাইশে নভেম্বর নাগাদ একটি নিম্নচাপের সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যা পরবর্তী আটচল্লিশ ঘন্টায় পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও শক্তিশালী হতে পারে বলে পূর্বাভাস। সারা পশ্চিমবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং দু একটি জায়গায় অল্প কুয়াশা দেখা গিয়েছে এবং উত্তরবঙ্গে কোচবিহারে এক বা দুটি স্থানে দমকা হাওয়া। ন্যূনতম তাপমাত্রা দক্ষিণবঙ্গে কয়েকটি স্থানে উল্লেখযোগ্যভাবে বেড়েছে, তবে সামগ্রিক বহু স্থানে স্বাভাবিকের চেয়ে কম থেকে উল্লেখযোগ্যভাবে কম রয়েছে। উত্তরবঙ্গের কিছু স্থানে কম, কিছু স্থানে বেশি, বাকি জায়গায় স্বাভাবিকের কাছাকাছি থেকেই তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নভেম্বর মাসের শেষ সপ্তাহ জুড়ে এমন আবহাওয়া বিরাজ করবে। ভোরের দিকে বাতাসে শীতের আমেজ বজায় থাকলেও বেলা বাড়তে উধাও হবে ঠান্ডা। তবে ডিসেম্বর থেকে ফের স্বমহিমায় ফিরতে পারে শীতের ব্যাটিং, এমনটাই পূর্বাভাস। উত্তরবঙ্গে সামান্য শীতের আমেজ থাকলেও দক্ষিণবঙ্গে রীতিমতো পাকা চালাতে হচ্ছে। নভেম্বর শেষে এসে চিত্র দেখে ভিমরি খাচ্ছেন শীতপ্রেমীরা। আলিপুর হাওয়া অফিসে পূর্বাভাস বলছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা এখন আর নামবে না, উনিশ থেকে কুড়ি ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। আবহাওয়া দপ্তর বলছে, নভেম্বরে ঠান্ডা ফেরার সম্ভাবনা নেই। শীত ফিরবে ডিসেম্বরের প্রথম সপ্তাহের পর, অর্থাৎ আপাতত শীতের জন্য অপেক্ষা করতে হবে। একের পর এক নিম্নচাপের রাজ্য থেকে পালিয়েছে শীত। আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নতুন করে ঘনাচ্ছে নিম্নচাপ।
গত প্রায় এক সপ্তাহ ধরে বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপের মেঘ জমেছে, যার জেরে ইতিমধ্যে বাংলায় ঢুকে পড়েছে প্রচুর জলীয় বাষ্প। তবে এই নিম্নচাপ সোমবারের মধ্যে ঘূর্ণিঝড়ের পরিণত হওয়ার সম্ভাবনা। ঘূর্ণি ঘূর্ণিঝড়ে পরিণত হলে তার নাম হবে সেন ইয়ার। তবে এর সরাসরি প্রভাব বাংলার ওপর পড়বে না বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। শনিবারের পর থেকে প্রায় পাঁচ দিন রাজ্যের আবহাওয়া পরিবর্তন তেমন হবে না। তবে শনিবার থেকে ফের এক থেকে দু ডিগ্রি কমার পূর্বাভাস। সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি থেকে কমে উনিশ ডিগ্রি হওয়ার সম্ভাবনা। তবে এই সময়টায় বাংলার সর্বত্র কুয়াশার প্রভাব দেখা যেতে পারে ভোরের দিকে। তবে ঘূর্ণাবর্তের জেরে ইতিমধ্যে উত্তাল বঙ্গোপসাগর, তার জেরে মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উপকূলবর্তী এলাকায় হালকা বৃষ্টির সতর্কতা থাকলেও উত্তরবঙ্গে বঙ্গোপসাগরীয় ঘূর্ণাবর্তের কোনো প্রভাব থাকবে না। যদিও এর কারণে বাংলায় বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে পড়ার তাপমাত্রা কমলেও গরমের প্রভাব থাকবে বেশি। উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের দুটি জেলা, দার্জিলিং, কালিম্পং একাধিক জেলায়। দক্ষিণবঙ্গে গতকালের তুলনায় আজ সামান্য নামল তাপমাত্রা। রবিবার থেকে আর কমবে তাপমাত্রা, মঙ্গলবারের মধ্যে আরও দু ডিগ্রি নামতে পারে পারদ। আগামী সপ্তাহ থেকে কলকাতা সহ বিভিন্ন জেলায় বাড়বে কুয়াশার প্রকোপ। আগামী কয়েকদিন এবং পরের সপ্তাহে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে। আপাতত কলকাতায় তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসে ঘরে রয়েছে। তবে রবিবার থেকে তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গে এবং মঙ্গলবার পর্যন্ত সেই আবহাওয়া বজায় থাকবে। মঙ্গলবারের মধ্যে দু ডিগ্রি তাপমাত্রা নামতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এর পাশাপাশি আগামী সপ্তাহ থেকে বাড়বে কুয়াশার দাপট, অর্থাৎ দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন নামবে পারদ। কুয়াশা থাকবে রাজ্যের প্রায় সব জেলায়, তাই ঠান্ডার আমেজ কিছুটা পাওয়া যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছিল তাপমাত্রা বাড়তে পারে, তবে এখন তাপমাত্রা কমেছে, আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। আগামী দিনে তাপমাত্রা আরও কমবে। মঙ্গলবার পর্যন্ত এমনই থাকবে আবহাওয়া। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। এর প্রভাবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাব কলকাতা কিংবা দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় পড়বে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। কিন্তু আগামী কয়েকদিন গরম থেকে মিলবে কিছুটা নিষ্কৃতি। শীতের আমেজ অনুভব করবেন বঙ্গবাসী। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। মরশুম পরিবর্তনের এই সময়ে সর্দি কাশি জ্বর হচ্ছে ঘরে ঘরে, শরীর খারাপ হওয়ার সম্ভাবনা প্রবল, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকা জরুরি বাচ্চাদের, কারণ এই সিজন বাচ্চাদের সহজে ঠান্ডা লেগে যেতে পারে।
উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দুটি জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে। রবিবার থেকে আরও কমবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে। আপাতত কলকাতা তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াসে ঘরে রয়েছে, তবে রবিবার থেকে তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার পর্যন্ত সেই আবহাওয়া বজায় থাকবে। মঙ্গলবার মধ্যে দু ডিগ্রি তাপমাত্রা নামতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এর পাশাপাশি আগামী সপ্তাহ থেকে বাড়বে কুয়াশার দাপট, অর্থাৎ দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন নামবে পারদ। কুয়াশা থাকবে রাজ্যে প্রায় সব জেলায়, তাই ঠান্ডার আমেজ কিছুটা পাওয়া যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছিল তাপমাত্রা বাড়তে পারে, তবে এখন তাপমাত্রা কমেছে আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কমবে, মঙ্গলবার পর্যন্ত এমন থাকবে আবহাওয়া। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ, এর প্রভাবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর প্রভাবে কলকাতা কিংবা দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় পড়বে না বলেও জানিয়েছে হাওয়া অফিস। কিন্তু আগামী কয়েকদিন গরম থেকে মিলবে কিছুটা নিষ্কৃতি, শীতের আমেজ অনুভব করবেন দক্ষিণবঙ্গবাসী। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। মরশুমে পরিবর্তনের এই সময় সর্দি কাশি জ্বর হচ্ছে ঘরে ঘরে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।